আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছি এবং সুস্থ আছি। আজকে চলে এলাম নতুন আরেকটি সংরক্ষণ ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা অনেকের কাছে আনকমন লাগতে পারে। আসলে এটা খুবই আনকমন এবং ইউনিক একটা সংরক্ষণ ভিডিও হতে যাচ্ছে, কারণ আজকে আপনাদের সাথে সংরক্ষণ করে দেখাবো আমড়া পাতা। এখন অনেকেই বলতে পারেন আমড়া পাতা কেন আমরা সংরক্ষণ করব। অনেকেই হয়তো বা জানেন না, আমড়া পাতার ভর্তা কিন্তু অনেকেই খেয়ে থাকি আমরা, আবার অনেকে না জানার কারণে খাইনি। আমি আপনাদের রেকমেন্ড করব অবশ্যই এই ভর্তাটা খেয়ে দেখবেন। তো এই কারণে আমি এই আমড়া পাতাগুলো সংগ্রহ করে আপনাদেরকে দেখাবো। আপনারা চাইলে একবার হলেও বাসায় ট্রাই করতে পারেন, তাহলে বারবার খেতে ইচ্ছে করবে। এই ভর্তাটা মূলত একটু টকটক হয়ে থাকে এবং খেতে খুবই মজা গরম ভাতের সাথে। তো আমি প্রথমেই এই পাতাগুলো বেছে নিচ্ছি এক এক করে। হলুদ পাতাগুলো আমি ফেলে দিব। এই যে দেখতে পাচ্ছেন আমি কিভাবে পাতাগুলোকে ছিঁড়ে নিচ্ছি। অবশ্যই এরকম ডাটা থেকে পাতাগুলোকে আলাদা করে রাখতে হবে, ডাটাগুলো নেওয়া যাবে না, এতে করে ভর্তা বানানোর টাইমে জিনিসটা ভালো করে বাটা হবে না এবং আঁশ জাতীয় একটা জিনিস থেকে যাবে। এই কারণে আমি শুধু পাতাগুলো নিয়ে নিচ্ছি। আমি এটা দেখতে পাচ্ছেন সবগুলো পাতা বেছে নেওয়ার পর সুন্দর মতো ধুয়ে নিয়েছি। অবশ্যই ভালো করে ধুয়ে নেবেন, কজ পাতাগুলোর মধ্যে প্রচুর পরিমাণে বালি থাকে। এখন আমি পাতাগুলোকে সিদ্ধ করে নেব। সিদ্ধ করার জন্য আমি এখানে পানি দিয়ে নিয়েছি এবং পাতাগুলো দিয়ে এখন এখানে দিয়ে দিব স্বাদ মতো লবণ। ঢাকনা দিয়ে ঢেকে আমি পাতাগুলোকে সিদ্ধ করে নিব। এক্ষেত্রে ফুললি সিদ্ধ করবেন। ঠিক এরকম একটা পর্যায়ে চলে আসলে আমি পানিগুলোকে ভালো করে ছেঁকে নিব। পানিগুলো ভালো করে ছেঁকে নেওয়া হয়ে গেলে আমি পলিথিন ব্যাগের মধ্যে সংরক্ষণ করব। আপনারা চাইলে কোনো এয়ারটাইট বক্সও ইউজ করতে পারেন।
আপনারা চাইলে এই পাতা এক বছরেরও বেশি সংগ্রহ করে রাখতে পারেন। যখন আপনারা ভর্তাটা বানাবেন তখন অবশ্যই ফ্রিজ থেকে বের করে আবার একটু গরম পানি দিয়ে সিদ্ধ করে নেবেন। তো আশা করছি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে আজকের ভিডিওটা। আর যদি ভর্তার রেসিপি চান তাহলে আমার চ্যানেলটা চেক আউট করবেন, ভর্তার রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে। তো পরবর্তীতে কোন ধরনের ভিডিও চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এখানেই বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।